আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
You talk much. তুমি বেশি কথা বলো। You talk much. তুমি বেশি কথা বলো। তুমি বেশি কথা বলো। You talk much. They do the work. তারা কাজটি করে। They do the work. তারা কাজটি করে। তারা কাজটি করে। They do the work. We took rest. আমরা বিশ্রাম লইলাম। We took rest. আমরা বিশ্রাম লইলাম। আমরা বিশ্রাম লইলাম। We took rest. I knew him. আমরা তাকে চিনতাম। আমরা তাকে চিনতাম। I knew him. I knew him. আমরা তাকে চিনতাম। The passengers reached the station in time. যাত্রীরা সময় মতো স্টেশনে পৌঁছালো। যাত্রীরা সময় মতো স্টেশনে পৌঁছালো। The passengers reached the station in time. My father had a costly car. আমার বাবার দামি গাড়ি ছিল। My father had a costly car. আমার বাবার দামি গাড়ি ছিল। আমার বাবার দামি গাড়ি ছিল। My father had a costly car. You should get up early. তোমার সকালে ওঠা উচিত। তোমার সকালে ওঠা উচিত। You should get up early. You should get up early. তোমার সকালে ওঠা উচিত। You were hard working. তোমরা কঠোর পরিশ্রমী ছিলে। তোমরা কঠোর পরিশ্রমী ছিলে। You were hard working. You were hard working. তোমরা কঠোর পরিশ্রমী ছিলে। The sky was cloudy. আকাশটি মেঘাচ্ছন্ন ছিল। The sky was cloudy. আকাশটি মেঘাচ্ছন্ন ছিল। আকাশটি মেঘাচ্ছন্ন ছিল। The sky was cloudy. He will go to market. সে বাজারে যাবে। সে বাজারে যাবে। He will go to market. He will go to market. সে বাজারে যাবে।